আয়ারল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজ জয় প্রায় নিশ্চিত হয়ে গেছে টাইগারদের। মিরপুরের উইকেটে আরও ভয়ঙ্করী শান্তরা। সিরিজ জয় তো বটেই, হোয়াইটওয়াশ করা দ্বারপ্রান্তে বাংলাদেশ। মিরপুরের টেস্টে হবে মুশফিকের 100তম টেস্ট। আন্তর্জাতিক টেস্ট ক্যারিয়ারে 100তম টেস্ট উপলক্ষে মুশফিককে দেওয়া হবে বিসিবির পক্ষ থেকে বিশেষ সম্মানী। 100তম টেস্টের পরও খেলা চালিয়ে যেতে পারেন মুশফিকুর রহিম। দ্বিতীয় টেস্টে টাইগার একাদশে হতে পারে এক পরিবর্তন। হাসান মাহমুদকে বিশ্রাম দিয়ে একাদশে ফেরাতে পারেন ইবাদত হোসেন বা খালেদ আহমেদকে। দ্বিতীয় টেস্টের ওপেনিংয়ে আবারও দেখা যাবে সাদমান জয়ের জুটি। প্রথম টেস্টে বড় ভূমিকা রেখেছে এই দুই ওপেনার। যদিও সিলেটের মতো উইকেট মিরপুরে হবে না, তবুও ভালো কিছু আশা এই দুই ওপেনারের কাছ থেকে। 3 নম্বরে নামবে নাজমুল শান্ত, 4 নম্বরে মুমিনুল হক, 5 নম্বরে মুশফিকুর রহিম, 6 নম্বরে লিটন দাস, সাথে মেহেদী হাসান মিরাজ, 8-এ তাইজুল ইসলাম, 9 হাসান মুরাদ, 10-এ নাহিদ রানা, 11 নম্বরে দেখা যেতে পারে খালেদ আহমেদ বা ইবাদত হোসেনকে। আগামী 19শে নভেম্বর থেকে মিরপুরে শুরু হবে দুই দলের দ্বিতীয় টেস্ট।